জনাব ফারুক আহমেদ সাহেব, আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত কর্ণফুলী আবাসন মেলার এবং এই কর্ণফুলী গ্রুপের যে সুন্দর একটা আয়োজন করেছেন এবং আমাদেরকে আহ্বান করেছেন এখানে আসার জন্য, মানুষের মানুষদেরকে আমাদের আইবি কুমিল্লার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সমস্যা কুমিল্লার প্ল্যান পাস, আমরা কুমিল্লার প্ল্যান পাস নিয়ে সবচেয়ে বড় সমস্যা, তারা না আছে নাইনটি নাইন। অনুরোধ করব, আমরা যারা ডেভেলপার কোম্পানি আছি এবং আমরা যারা প্রকৌশলীরা আছি এবং আমরা যারা কনসালটেন্ট ফার্ম আছি, আমরা যদি সবাই যৌথভাবে আমরা সিটি কর্পোরেশনে জিনিসটাকে উপস্থাপন করি, তাহলে এটা আমার মনে হয় আশু ব্যবস্থা হবে। ইতিমধ্যে সেম প্রবলেমটা হয়েছিল বরিশাল, সেম প্রবলেম হয়েছে মালা নিয়ে বিভিন্ন রকম সিটি কর্পোরেশনকে প্রেশারাইজ করে এবং তাদের সাথে বৈঠক করে তাদের জটিলতা অনেক দূর হয়ে গেছে। শুধু একমাত্র কুমিল্লা সিটি কর্পোরেশনে এই জটিলতা দূর হয় নাই। তাই আমি আজকের প্রোগ্রামে সকল ডেভেলপার কোম্পানি এবং যারা এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, এখানে কাউন্সিলর আছেন এবং বিভিন্ন পর্যায়ে এবং রিহাবেরও যিনি পরিচালক আছেন এবং সম্ভবত আমাদের প্রধান অতিথি আজকে রিহাবের চেয়ারম্যান, আমি সবাই কাছে অনুরোধ রাখবো এটা ব্যাপারে একটা খুব সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার। আমরা আমাদের আইবি কুমিল্লা কেন্দ্র থেকে আমরা যত রকমের টেকনিক্যাল সাপোর্ট দরকার বা যত রকমের জিনিস দরকার আমরা সেটা সহযোগিতা করবো। আর আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা সংক্ষিপ্তভাবে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব ইঞ্জিনিয়ার সাইদুর রহমানকে। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজের জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা মাওলানা এটিএম মাসুদ।
এই সময় একটি এত সুন্দর একটি আয়োজনের সম্মানিত পরিচালক, সম্মানিত ব্যবস্থাপক পরিচালক, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান, আমার যুব।
সমৃদ্ধতা আসলে এত অর্থনৈতিক সমৃদ্ধতা কোনোটাই নেই, জ্ঞানগত যোগ্যতা নেই, তারপরও চেষ্টা করে যাচ্ছি যে পেশার প্রতি গুরুত্ব দেওয়ার জন্য, মনোযোগ দেওয়ার জন্য, এবং এই পেশাতে থেকেই হালালভাবে যাতে রিজিকের ব্যবস্থা হয়। আমাদের এই রিজিকের সাথে সাথে আপনারা জানেন, আমি গতকালকে পর্যন্ত খেয়াল করেছি এখানে রং মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, এই ছোট কমপ্লেক্স সামান্য একটু ঘর দরজা করতে গিয়ে সারা রাত পর্যন্ত, রাতে দুইটা পর্যন্ত প্রায় তারা কাজ করেছে। অনেকেরই রিজিকের ব্যবস্থা হয় যারা আসলে এখানের সাথে সম্পৃক্ত। আমরা রিহেব একটা এই করেছি, প্রায় আমাদের দুইশো পঁচাশিটা আমাদের সাথে যে লিঙ্কেজ বিভিন্ন ফ্যাক্টরিগুলি সেটি বালি পাথর সিমেন্ট থেকে আরম্ভ করে মনে হয় যেন এমন আসলে একটি কবজা, একটি সিটকারি, একটি বিদ্যুতের তার এরকম সম্পৃক্ত। সেজন্য হাজার মানুষের রিজিকের ব্যবস্থা এই সেক্টরের মাঝে রয়েছে। তো প্রিয় উপস্থিতি, এখানে অনেকে উপস্থিত হয়েছেন, বিশেষ করে এই এলাকার কৃতি সন্তান, গর্বিত সন্তান যারা রয়েছেন ম্যাক্সিমাম এই এলাকারে উপস্থিত হয়েছেন। আমরা একটি স্বতন্ত্র প্রোগ্রাম করতে চেয়েছিলাম যে এখানে যারা ব্যবসায়ী এবং যারা এ তারাই আসবে। আলহামদুলিল্লাহ সেই অনুযায়ী আমরা এসেছি। আমরা আজকে ল্যান্ড ওনার দুজনের মাঝে একজন আলহামদুলিল্লাহ আসতেছে, কারণ ওই যে রাজারা একটু পরে আসে, তো আমাদের শাহরিয়ার ধীরে ধীরে এগিয়ে আসতেছে। আমাদের মরহুম সৈয়দ আহমেদ সাহেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক। আমি যেটুকু শুনেছি ওনারা যে সময়ের কন্ট্রাক্টর, ওনার কাজের মেয়েগুলিও আমি শুনেছি তাদের নাতি নাতকুনিরা এখন বেড়াইতে আসে ওনার বাড়িতে। আমি ম্যাক্সিমাম সময় যাই, কাজের মেয়ে বিয়ে দিয়েছে ওনারা এবং ঘর দেওয়ার জন্য আমার খালাম্মা বলতেছে তাকে ঘর দিয়ে দিচ্ছি, হের মেয়ে হয়েছে ওই মেয়েকেও দায় দায়িত্ব নিচ্ছে, অর্থাৎ কাজের বুয়ার মেয়েকেও দায় দায়িত্ব নিচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি মনে করি যে এই ধরনের মানুষদেরকেই জান্নাত দান করেন, পুরস্কৃত করেন। তো ওনার সুযোগ্য সহধর্মিণী এসেছেন আমাদের সকলের খালাম্মা, এবং ওনার সুযোগ্য সন্তান শাহরিয়ার এসেছেন। আমরা শাহরিয়াকে ধন্যবাদ জানাই, সেও বিশিষ্ট ব্যবসায়ী, তার বাপের ঠিকাদারে যেটা সেটা ধরে রেখেছে। আমি বারবার অনুৎসাহিত করি যে শাহরিয়ার এটা না করে সেটা না করে তুমি ব্যবসাতে আসো, তোমাদের তো ভাড়ায় পাও লক্ষ লক্ষ টাকা, এই ঠিকাদারি করে চেহারা কালো করছে কেন? কয় না, ওনার আম্মা বলে, খালাম্মা বলে যে এটা এর বাবার একটা পেশা, সুতরাং এটা আমি তাকে এই জন্য উদ্বুদ্ধ করি। তো প্রিয় উপস্থিতি, তাদের অনেক সম্পদ আপনারা জানেন এখানে আছে। তো আমরা এই প্রজেক্টটা আলহামদুলিল্লাহ আমাদের মাঝে বড় একজন ব্যবসায়ী এসে উপস্থিত হয়েছে, রিলায়েন্স গ্রুপের সম্মানিত কর্ণধার এবং আল এহসান ট্রেড ইন্টারন্যাশনালের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব আইয়ুব আলী ফরাইজি। আইয়ুব আলী ফরাইজি ভাইকে বসার জন্য অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, আমি সংক্ষেপে দুটি কথা বলেই আমাদের মেহমানদের কাছে আবার ফিরে যাব। আমরা এই কমপ্লেক্সটি চেষ্টা করতেছি গ্রাউন্ড ফ্লোর, এটা প্রায় দুই বিঘা জায়গার উপরে এই এরিয়াটা, দুই বিঘা জায়গার উপর এই এরিয়াটা, এটাতে গ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড করেছি, প্রায় এক শতাধিকের কাছাকাছি আমাদের গাড়ি পার্কিং এর অ্যারেঞ্জমেন্ট করেছি বেসমেন্টে শুধু গাড়ির জন্য। আমরা গ্রাউন্ড ফ্লোর যেটা করেছি নিচতলা, সেটা মহিলাদের কাপড় লেডিস আইটেম করেছি, সেখানে রেডিমেড থেকে আরম্ভ করে কাপড়, কাটা কাপড় এবং শাড়ি কাপড় থেকে আরম্ভ করে শুধুমাত্র মহিলাদের। দ্বিতীয় তলা আমরা জেন্টস এবং শিশুদের জন্য আইটেম করেছি জুতা সহ। তৃতীয় তলা আমরা কসমেটিক্স এবং গোল্ডের আইটেম করেছি স্বর্ণের, এটাতে শুধুমাত্র কসমেটিক্স এবং গোল্ড ব্যবসায়ীরাই ব্যবসা করতে পারবেন, মিক্স মিক্সার করতে পারবেন না।
চতুর্থ তলা আমরা ইলেকট্রনিক্স আইটেম, পাশে ল্যাপটপ, কম্পিউটারের অ্যারেঞ্জমেন্ট করেছি। পঞ্চম তলা আমরা শুধু মোবাইল মার্কেট রেখেছি। আমরা বিশ্বাস করি যে আইটির এখন যে যুগ, সেটিতে হয়তো সমৃদ্ধতা পাবে এবং IT ব্যবসায়ীরা এখানে আসতে পারবে। ষষ্ঠ তলা আমরা ফুড কোর্ট, যাতে করে যারা আসবে তারা এখানে তাদের বাচ্চাদেরকে নিয়ে একটি আমরা কিড জোন করছি, ব্যাপক হারে যাতে বাচ্চারা এখানে খেলাধুলা বিনোদন করতে পারে এবং খাওয়া দাওয়ারও অ্যারেঞ্জমেন্ট করেছি, সেখানে ফুড কোর্ট থাকবে। ষষ্ঠ তলা আর সপ্তম তলা আমরা এখানে অফিস স্পেস করছি, যাতে করে যারা অফিস নিতে চায় সেটি নিতে পারে। অষ্টম তলা থেকে আমরা সতেরো তলা পর্যন্ত বিল্ডিং যে সতেরো তলা হবে সেটি আমরা আবাসিক করছি, প্রায় দেড়শতর মতো এখানে ফ্ল্যাট হবে, দেড়শো ফ্ল্যাট হবে। তো সেজন্য আমি বিশ্বাস করি যে এই মার্কেটটি মনে হয় সতেরো তলা মার্কেট এই এলাকার সবচেয়ে উঁচু মার্কেট হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করেন, যদি কবুল না করেন তাহলে কিছুই হবে না। আসলে আমাদের গায়ের জোরে ব্যক্তি কারণে টাকা দিয়ে, পয়সা দিয়ে, সম্পদ দিয়ে এটি করা যাবে না। সেই জন্য আল্লাহ যদি কবুল করেন, আল্লাহ যদি চাহেন, তাহলে শুধু শুধু শুধুমাত্র করা যাবে। আর আমাদের যদি ইচ্ছা থাকে, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, ইচ্ছা আছে, যারা ল্যান্ড ওনার তারাও চেষ্টা করতেছে এখানে একটি বিল্ডিং হোক। আহ আমাকে বলা যায় যে খালাম্মা ডেকে এনে বলো যে তুমি এটা করবা, এবং অন্যরা যা বলেছে তার চেয়ে কম রেশিওতে দিয়েছে, আমি সেই জন্য প্রশংসা করি। গনি ভাই বলেছে যে এটার পিছনের জায়গাটা আমার কাজে আসে না, ওনাকে দিয়ে দিয়েছে। আমার মনে হয় বিষয়টা এরকম না, কাজে আসে তারপরে দিয়েছে। আমাকে ভালো জানে বললো যে না ভাই আপনি, উনি প্রথম দিন আমার সাথে এখানে দেখা, উনি একটা ব্যাগে করে কাগজগুলি নিয়ে আসছে। আমি বললাম যে এটা পার্সেন্টেজ কো পার্সেন্টেজ বুঝি না, এটা আপনি নিবেন, আমার এটা করে দিবেন, কে যা দেন দিয়েন। ঠিক আসলে গনি ভাই কই চলে গেছেন নাকি? ও গনি ভাই যে বলতেছি উনি আর টের পাইছে না, উনি বসে আছে। আমি আপনাকে বলছি, উনি বললো যে আপনি যা দেন দিবেন, আমার এটা কিন্তু করে দিবেন। আলহামদুলিল্লাহ আমরা এখানে উপরে যে সাতটা ফ্লোর কমার্শিয়াল রেখেছি, সেখানে প্রত্যেকটা ফ্লোরে আমরা বড় মাপের করিডোর রেখেছি, ষোলো ফুট, বিশ ফিট, সর্বনিম্ন আট নয় ফিট আট ফিটের নিচে কোনো করিডোর রাখিনি। আমরা এখানে প্রায় বারোটার মতো লিফট রেখেছি, এসকেলেটর রেখেছি, চলন্ত সিঁড়ি যেটাকে বলা হয় সেগুলি রেখেছি। আমরা এখানে সুইমিং পুল রেখেছি, আমরা ব্যায়ামাগার জিমনেশিয়াম যেটা আছে সেটি রয়েছে, টেবিল টেনিস অথবা ব্যাডমিন্টন কোর্ট রয়েছে, সেখানে গ্রিন ওপেন হাউস যেটা আছে সেখানে রয়েছে। তারপরে আপনার টপ ফ্লোরে আমরা চাচ্ছি যে রোপ রেস্টুরেন্ট সিস্টেম করে সেখানে করার জন্য, এবং ব্যতিক্রম আবাসিকের জন্য আমরা একটি নামাজের ঘর এবং ইবাদতখানা এবং পাঠাগার, লাইব্রেরি এগুলি করতে চাচ্ছি। এবং কুমিল্লার ব্যতিক্রম, কুমিল্লা এখনো মনে হয় হয়নি, একটি হেলিপ্যাড করার জন্য চেষ্টা করছি। ইঞ্জিনিয়ার চেষ্টা করতেছে খুব অনেক এ দিয়ে বললো যে এটা প্রায় দেড় দুই কোটি টাকা ব্যয় হবে আপনি যদি করেন, এটা লোডিং এর বিষয় আছে, সেভাবে আপনাকে লোড ক্যাপাসিটি দিয়ে। তো আমরা বলেছি এটি হলেও পরে আমরা দেন, কারণ কুমিল্লার মানুষ হয়তো একসময় সমৃদ্ধতা অর্জন করবে এবং হেলিকপ্টার নিয়ে আসবে, তখন তো আমাদের এখানে নামবে, তাহলে এটা ওনাদের যে দিক সেটি হবে। তো কুমিল্লার এই ব্যতিক্রম চেষ্টাটি আমরা করে যাচ্ছি।
যাতে করে দৃষ্টিনন্দনের দিক থেকে আমরা প্রায় এই বিল্ডিংটা বিশ্ব রোড থেকে যে রোডটি রয়েছে, যে বিল্ডিংগুলি দেখছেন, এই বিল্ডিং থেকে প্রায় পঁচিশ ফিট ভিতরে এনে পঁচিশ ফিট ভিতরে এনে আমরা করার চেষ্টা করতেছি, অর্থাৎ অনেক ভিতরে এনে যাতে করে এটা দৃষ্টিনন্দন হয়, দেখতে সৌন্দর্য হয়, সেটি আমরা চেষ্টা করছি। তো প্রিয় উপস্থিতি, আমি আর কথা বলবো না, এরপরেই আমাদের মেহমান রয়েছে, মেহমানরা কথা বলবেন। আমি এই কুমিল্লা যদি বিমানবন্দর হয়, এই কুমিল্লা যদি বিমান বাস্তবায়ন হয়, এই কুমিল্লার মানুষের মুখে হাসি ফুটবে, ঠিক কিনা? আমরাই গর্বিত হব, আমরা আমাদের গর্বের আমরা বুক খুলে কথা বলতে পারবো যে আমাদের এখান থেকে বিমান ছাড়ে, আমরা ডাইরেক্ট যে এয়ারপোর্ট নামি, আমরা এয়ারপোর্ট থেকে আসতে পারি, আমাদের এখানে উঁচু ভবন আছে, আমরা এটা দ্বিতীয় রাজধানী, আমরা এটা সেকেন্ড ক্যাপিটাল সিটি বলতে পারবো, ঠিক কিনা? মানুষ বলে আমাদেরকে যে ঢাকা চট্টগ্রামের পরে কুমিল্লা হচ্ছে সমৃদ্ধ শহর, ঠিক কিনা ফারুক ভাই? আমি বিশ্বাস করি ডেভেলপার কোম্পানির ওই যে সবচেয়ে কি বলে যে প্রতিকৃত এবং কুমিল্লার সবচেয়ে বেশি যিনি বিল্ডিং করেছে ফারুক ভাই, রিহেবের ডিরেক্টর এবং ভূমিকা রাখছে। আমার বিশ্বাস আমরা আরো যারা রয়েছে সকলে মিলে আমরা যদি এখানে ভূমিকা রাখি, আজকে রিহেবের প্রেসিডেন্ট আসবে, কিন্তু পুরো রাস্তায়, ঢাকার পুরো রাস্তায় মেঘনা থেকে জ্যাম, এই পর্যন্ত ওনারা সকাল আটটায় রওনা দিয়ে সম্ভবত দাউদকান্দি বা ইলিয়টগঞ্জ এসে পৌঁছেছে। রিহেবের প্রেসিডেন্ট সেক্রেটারি বাংলাদেশের কোন জেলা সদরের কোন ডেভেলপার কোম্পানির প্রোগ্রামে যায় না, ফারুক ভাই বলতে পারবে। ফারুক ভাই ছেলের বিয়ে দাওয়া দিয়েছিল, ওনারা আসতে পারেনি ব্যস্ততার কারণে। ওনারা ঢাকা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আমাদের এবারে আট কোটি টাকা বাজেটে একটা প্রোগ্রাম করেছে, রিহেব ফেয়ার। সেই প্রোগ্রাম।
আমাদের এই এলাকার যারাই আছে তাদের জন্য একটু অগ্রাধিকার দিবেন, তাদেরকে একটু প্রাধান্য দিবেন। যারা এইখানে দোকান নিবে বা ফ্ল্যাট নিবে সকলকে একটু প্রাধান্য দিবেন। কারণ আমার বাবা এই এলাকায় সবসময় চলাফেরা করছে, এখানকার মানুষের সাথে উঠা বসা চলাফেরা সবকিছু ছিল। ওনার এইটা প্রাধান্য দিয়ে আমি আপনার কাছে এটা অনুরোধ করবো। মুজিব ভাই শুনছেন তো?
আমাদের রিহাবের একজন অন্যতম একজন সদস্য। মজিব ছাড়া আমাদের আর আছে ইনসাফ হাউজিংয়ের মামুন, আর সিলভার ডেভেলপার্স আমার এবং গোল্ড সিলভার আমার, আমাদের দুইটা, আমি এবং আমার ওয়াইফ, আমরা চারটা বোর্ড স্থানীয়ভাবে কুমিল্লার। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আলামিন ভাই প্যারাডাইসের, উনি ঢাকাতে থাকেন, ঢাকায় সেটেল, উনি সাবেক পরিচালক ছিলেন। তো আপনাদের দোয়ায় কুমিল্লা থেকে গিয়ে রিহাবের পরিচালক হওয়ার সৌভাগ্য হয়েছে আপনাদের দোয়ায়, এবং মজিব প্রচণ্ড পরিশ্রম করেছে। আমার নির্বাচনী এজেন্ট ছিল কর্ণফুলীর মজিব। আবার এখন আমার মামাদের এই অংশ, মানে আমার খালাতো ভাইয়ের এই জায়গা, সৈয়দ আহমেদ ওই কমপ্লেক্সটা করছে। মজিব একজন পরীক্ষিত সৈনিক। গত ষোলো বছরে যেই লোকটা এত মামলা হামলার পরেও এক এক কদম পিছিয়ে যায় নাই, সে কাজ চালিয়ে গেছে। এখন আর আমাদের ভয় নাই, মজিব ভাগবে না। আর ষোলো বছরে যেহেতু সে নিশ্চিহ্ন হয়ে যায় নাই, সে যেহেতু যুদ্ধ করে টিকেছিল, তার উপরে প্রচণ্ড চাপ ছিল, তারপরে সে যেহেতু টিকেছে, এখন সে অত্যন্ত স্বাধীন।
এবং মজিব শুধু যে কুমিল্লা বা পদুয়ার বাজার এখানে না, উত্তরায় গিয়ে দেখি উত্তরার নেতা মজিব, বিশাল ব্যাপার। মজিবের পিছিয়ে চল্লিশ পঞ্চাশ জন নিয়ে অনেক বড় বড় কাজ উত্তরায় করে। একটা সেক্টরের পুরো দায়িত্ব, পুরো রাজনীতিটাই মনে হয় যেন মজিবের হাতে, ফুল টিমটা, পুরো নির্বাচনী টিমটা দেখতে থেকে শত ব্যস্ততার মাঝে ওনারা কষ্ট করে এসছেন। যথাসময় আসার জন্য ওনাদের ইচ্ছা ছিল, জ্যামের কারণে আসতে পারেনি। কয়েক মিনিট পর পর কুমিল্লা, ওনাকে স্বাগত জানাই এবং মঞ্চে আসার জন্য অনুরোধ করবো আমাদের লিয়াকত আলী ভুইয়া এবং সেলিম রেজা ভাই আছেন। আর
করেন, আজকে কষ্ট পেয়েছেন সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আর এরপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের সুস্থতা দান করুক। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি কর্ণফুলী গ্রুপের পক্ষ থেকে কর্ণফুলী গ্রুপের সম্মানিত চেয়ারম্যান রিহ্যাবের প্রেসিডেন্টকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কর্ণফুলী গ্রুপের চেয়ারম্যান জনাব মিজানুর রহমান ভাই।
উল্টা ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে রিহেবের ভাইস প্রেসিডেন্ট জনাব লিয়াকত আলী ভুইয়া স্যারকে,
senior
senior vice president Liaquat Ali Bhuiyan স্যারকে ফুল দিয়ে বরণ করেছেন কর্ণফুলী ডেভেলপার্সের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মজিবুর রহমান ভুইয়া। এদিকে এদিকে দেখেন আপা। রিহেবের সাবেক ডিরেক্টর ইঞ্জিনিয়ার আলামিন ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের কর্ণফুলী সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মজিবুর রহমান ভুইয়া ভাই। আলামিন ভাই এদিকে তাকান। স্যার, আমাদের রিহেবের ডিরেক্টর জনাব সেলিম রেজা ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
কর্ণফুলী ডেভেলপার প্রাইভেট লিমিটেডের কর্ণধার জনাব মজিবুর রহমান ভূঁইয়া ভাই উপস্থিত, সিনিয়র ভাইস।
ব্যবসা কিন্তু শুধু রিয়েল এস্টেট ব্যবসা না, এটার সাথে অনেক কিছু জড়িত এবং দেশে অর্থনীতিতে একটা বিরাট ভূমিকা রাখছে। আমি আশা করি কুমিল্লাও এই ভূমিকা রাখবে সবসময়ের জন্য। আমরা আমি যেটা মনে করতে, আমাদের পুরানো ডাইরেক্টর আছে আলামিন, এরা সবাই নিয়ে এখন থেকে চিন্তা করতে হবে কুমিল্লার।
এবং সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর আমাদের মজিবুর ভাই উপস্থিত আছেন। আজকের যে জমির উপর ভবনটি নির্মাণ হবে তার স্বত্বাধিকারী, তাকে অভিনন্দন জানাচ্ছি।
সৈয়দ আহমেদ সহধর্মিণী উনি আছেন আমাদের মাঝে, আর উপস্থিত সুধী মণ্ডলী আছেন রিহ্যাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সহ রিহ্যাবের নেতৃবৃন্দ, প্রাক্তন এবং আমাদের বর্তমান নেতৃবৃন্দ। এটা খুবই আশাব্যঞ্জক যে কুমিল্লা শহরে দুই বিঘা জমির উপরে একটি, তাহলে আপনাদের অনেক ধরনের সুবিধা আপনারা পাবেন। যেহেতু আপনারা জানেন সরকারের বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক নির্দেশনা আছে যে কোনো ডেভেলপিং ব্যবসা করতে হলে রিহ্যাবের সদস্যপদ অত্যাবশ্যক। অতএব আমরা এই ব্যাপারে একটু সতর্ক থাকি, সচেতন থাকি তাহলে, কারণ যত্রতত্রভাবে তারা যদি আমরা সবাই বিল্ডিং বানাই তারা কিন্তু জবাবদিহিতা থাকবে না। আজকের যে আমাদের কর্ণফুলী ডেভেলপার কর্তৃক যেই বিল্ডিং, কিন্তু সতেরো তলা বিল্ডিং এখনো হয়নি, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আরেকটা বিষয়, কুমিল্লা শহরে যেটা ভবন নির্মাণ করতে গেলে প্ল্যান পাস, যারা বাড়িঘর নির্মাণ করতে চায় তাদের জন্য জানি এই ধরনের একটা স্থাপত্য অধিদপ্তর বা থাকে, যাতে তারা সহজেই প্ল্যান পাশের করাতে পারেন। এবং এই এই ক্ষেত্রে কিন্তু দুই পক্ষেরই সুবিধা হবে, যারা ব্যবসায়ী তাদেরও এবং সরকারও তাদের এখানে একটা নির্দিষ্ট ফি বা পাবেন, সেজন্য দুইজনেরই উপকৃত আসবে এই ক্ষেত্রে। এই ধরনের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দীর্ঘক্ষণ ধরে সকাল সেই সকাল দশটা থেকে এতক্ষণ পর্যন্ত আমাদের এই আবাসন মেলাকে উপভোগ করেছেন, আমাদেরকে সময় দিয়েছেন। ঢাকা থেকে আমাদের রিহ্যাবের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট সময় দিয়েছেন, এর জন্য কর্ণফুলীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। আমাদের কর্ণফুলীর পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এবং
মলের শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং এই ফিতা কেটে উদ্বোধন করতেছেন আমাদের।